আজকে সকালের আকাশটা দেখো, মানে পুরো মনে হচ্ছে না দুর্গাপুজোর আকাশ। হ্যাঁ, দুর্গাপুজো তো এসেই গেল, আর প্রায় এক মাস মতোই আছে। তো এবার দুর্গাপুজো না কোনো রকম এক্সাইটমেন্ট পাচ্ছি না সত্যি কথা বলতে। এখনও কিছু কেনাকাটাও করিনি, এক মাস আছেই মাত্র। এখন দেখো সকালবেলা উঠেই মানে চাদর টাদরগুলো কেচে দিয়েছিলাম, দিয়ে এবার মেলে দিলাম। আর আগে না আমি কিচ্ছু করতে পারতাম না, চাদর কাচা তো খুব দূরে থাক, একটা সাধারণ জামাও কাচতে পারতাম না। এখন কিন্তু দিব্য সব কিছু কেচে নিতে পারি। এটাই মেয়েদের জীবন, তাই না? বিয়ের পর কিন্তু সব কিছুই একা একাই চেঞ্জ হয়ে যায়, নিজেকে কিছু এফর্টও অতটা দিতে হয় না। তো যাই হোক, এখন ঘরে চলে এলাম। ঘরে এসে দেখো এই বিছানার চাদরটা তুলে ফেলবো। তো এটা ভেবো না যে কাচার জন্য তুলছি, এটা কিন্তু প্রতিদিনই মানে তুলে রাখি, শোয়ার সময় আবার নতুন মানে ওটা পেতে নিই, আবার সকালবেলা তুলে ফেলে, এইভাবেই চলে। আর আজকে শ্যাম্পু করেছিলাম, তো ওই জন্য এখন চুলটা খুলে নিলাম, শুকিয়ে নেবো। আমার কাছে ড্রায়ার নেই, নর্মালভাবেই চুল শোকাই আর কি। ড্রায়ার দিয়ে শোকানো সত্যি আসলে খারাপই। এখন চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কী করছে সবাই। তো তারপর নিচে তো গেছিলাম, গিয়ে তারপর কিছুক্ষণ বসেছিলাম, বসার পরেই তারপর যা রোদ উঠেছিল, তারপর গিয়ে দেখি যে সব কিছু শুকিয়ে গেছে। আর এত চড়া রোদ্দুর না, বেশিক্ষণ যদি এগুলো ছাদে ফেলে রাখি তাহলে কী হবে যে রঙগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে ওই জন্য জামাগুলো তুলে নিলাম। কিন্তু আমি দেখলাম এই দুটো জামা না শোকায়নি, কিন্তু আমি নিয়ে চলে এলাম যে থাকবে, আবার কখন বৃষ্টি চলে আসবে, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি এসব হচ্ছে। তো ওই জন্য ওই জামাগুলো এনে বারান্দায় মেলে দিলাম। বারান্দায় মেলে দিলাম যেটা বৃষ্টি আসলেও অসুবিধা নেই, ওই জন্য বারান্দায় মেলে দিয়েছি। এখনও কিন্তু রোদ্দুরই আছে, একটু পরে কিন্তু আবার বৃষ্টিও নেমেছিল। তো এটাই হচ্ছিলো আজকে, একবার রোদ একবার বৃষ্টি। তারপর তো সকালবেলা কিছুক্ষণ বসেছিলাম, আর এখন কিন্তু আমি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে ট্রাই করছি। তো ওই জন্য সকালবেলা কিছু খাইনি, আর এখন জলটা খাবো। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো একটু জল খাই, তারপরে আর কাজ আছে। জল টল খেয়ে একটু বসেছিলাম, তারপরে মাছ ছিল, তো ফ্রিজের মাছ একদম বরফ হয়ে গেছিলো, তারপর সেটাকে ধুলাম ভালো করে, ধুয়ে তারপর কেটে নিয়েছি, কেটে তারপর রান্না করব। তো এটা হচ্ছে পার্শে মাছ। কালকে আমি একটা shorts ও দিয়েছিলাম যে এরকম মাছ। তো তোমরা পার্শে মাছ কারা কারা খেয়েছো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মানে একটা one of the most favourite মাছ হচ্ছে আমার পার্শে মাছ, আর সেটা স্পেশালি এই সাইজটাই হতে হবে, ঠিক আছে? আমার খুব ভালো লাগে। এখানে মাছগুলো তখন কাটা ধোয়া সব হয়ে গেছে। এখন দেখো ভাজছি। আমি কিন্তু আগে মাছ ধরতেও পারতাম না, কাঁচা মাছ কাটা তো দূরের কথা। আজকে কিন্তু এই মাছগুলো দেখো আমি কেটেছি, ভালো হয়েছে কাটা, অবশ্যই জানাবে ভালো লাগছে কিনা। আর তারপর মাছগুলো ভেজে নিলাম। আজকে দুপুরের মেনুতে সেরকম কিছু ছিল না, ডাল আর মাছ ভাজা আর আলু সেদ্ধ ছিল, যেটা আমার খুবই ফেভারিট খাবার, আমি জানি না কাদের ভালো লাগে। তো তারপর খেয়ে দিয়ে উঠে তারপর স্নান করে এখন একটু বাইরে আসলাম। আর দেখতে পাচ্ছ ওদিকে দেখালাম ওর জামাগুলো সব ধুয়ে দিয়েছিলাম। একদিনে সব কাছাকাছি কমপ্লিট করে রাখি, কারণ কালকে আবার নতুন করে সব কিছু করতে হবে, সেজন্য আজকে সব কেচে টেচে নিয়েছি। তারপর একটু হাঁটছিলাম। আর এখন যেহেতু মানে আমার ওয়েটটা আবার বেড়ে যাচ্ছে, তার জন্য একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করছি। আমি না সেভাবে হাঁটি না, মানে বাড়িতেই হাঁটা হাঁটি, মানে ওইভাবে কিছু মর্নিং ওয়াকে যাওয়া বা কিছু ওইভাবে হয় না। তো হাঁটাহাঁটি করলাম, করে দেখো চলে এসেছি এবার চা করতে। তো গ্রিন টি আমার যেটা অল টাইম ফেভারিট সেটা হচ্ছে ওই গ্রিন টি। তো গ্রিন টিটা এখানে করে নিয়েছি। আজকে অনেকক্ষণ বেশি টাইম ধরে চাটা ভেজাতে পারিনি, অল্পই ভিজিয়েছিলাম। দিয়ে তারপর এখন চাটা নিয়ে একটু ওপরে যাব, বসে একটু চা খাবো। দুপুরবেলা ঘুমানোর আমার অভ্যাস কখনোই নেই, মানে আমার সকালে ঘুমটা ভাঙতে চায় না, কিন্তু দুপুরবেলা যে শুলেই ঘুম চলে আসে এটা নয়। কোনো কোনো দিন মানে খুব কম মাঝে ঘুমিয়ে পড়ি, না হলে ঘুম হয় না দুপুরবেলা। আর আজকে দেখো মায়ের পাটা দেখছো কি সুন্দর, মানে এরকম পায়ের দিকে তাকিয়ে থাকলেও মনে হয় একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়, তাই না? তো এখানে তারামা পুজো হয় খুব বড় করে, আমি জানতাম না, আমাদের ওখানে কিন্তু এটা হয় না, এখানে হয় কৌশিকী অমাবস্যাতে সোমবার দিনকে কিন্তু তারামা পুজো আছে। তো ওই জন্য দাদাভাইকে এখানে রং করতে দিয়েছিল ওই পায়ের আলতাটা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি পুজো দিতে বসেছি, শিবলিঙ্গটা নেই, কারণ শিবলিঙ্গটা দাদাভাই এখানে রং করে দিয়েছে। দেখো কি সুন্দর শুকাবে, তারপর তুলে দেবে। তো এখানে দেখো পাটাই আমি যেন দেখে যাচ্ছিলাম বারবার, এত সুন্দর, মানে মনটাকে যেন শান্ত করে দিচ্ছে একবার মায়ের পায়ের দর্শন করে। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি। এখন সন্ধ্যেবেলা আমি পুজো দিতে যাব আসলে, কিন্তু তার আগে বাবাকে চাকে চাটা করে দিয়ে যাই, কারণ আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য চাটা এখানে করে দিয়েছি। তারপর এখানে আমি দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি কিছুই না, জাস্ট জামাটা পরে নিয়েছি। এবার যাবো মন্দিরে। তো আমি যাই হচ্ছে এখানে বজরংবলীর মন্দিরে, কোন্নগরে যারা থাকো তারা জানবে, ওই স্টেশনের ওইদিকে যে মন্দিরটা আছে ওটাতেই যাই। তা যাওয়ার আগে এখানে ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে তারপর যাচ্ছি। আজকে রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, আসলে তারামা পুজো হবে তো সেজন্য রাস্তাঘাটে কিন্তু ভিড় আছে। তো তোমাদেরকে ওটা দেখাবো, তারামা পুজো কীরকম হয় কী না হয় সব কিছুই দেখাবো। কিন্তু এখন রাস্তাঘাটে দেখো প্রচণ্ড ভিড়। আমি এখানে একটু পার্লারে এসেছিলাম পুজো দেওয়ার পর, পুজো দেওয়ার ওখানটা আর দেখাইনি, ভিড় ছিল খুবই, ওই জন্য দেখানো হয়নি। তারপর পার্লারে এসেছি, পার্লারে এসে একটু আইব্রো করবো, তা দেখি এত ভিড়, মানে কি বলবো, আজকে সব জায়গায় আমাকে লেটই হয়েছে। তো এখানে ভিড়ে ভিড়। তারপর পার্লার থেকে আইব্রো করে বেরিয়ে এসে এখন ভাবলাম একটু কচুরি খাই। আমি কিন্তু বেশিটা খাইনি, ঠিক আছে, আমি অল্প একটুখানি খেয়েছিলাম। এখন তোমরা বলবে এক্ষুনি বলছে ফাস্টিং, এক্ষুনি কচুরি খাওয়া, তো একদমই না, আমি একটুখানি জাস্ট ভেঙে খেয়েছিলাম, ভেঙে না মানে হাফ মতো খেয়েছিলাম। তারপর ও খেয়েছিলো। আর এখানে এই মিষ্টিটা ও ট্রাই করলো আজকে ফার্স্ট টাইম, আমাকে একটুখানি দিয়েছিলো ভেঙে, বেশ ভালো লেগেছে। ওকে জোর করছিলো খেতে, না না আমি তো খাবোই না, মানে ট্রাই করছি আর কি না খাওয়ার, খেয়ে তো নেবই, মানে আমি তো নিজেকে চিনি। আর এখানে এসেছিলাম ব্যাগের দোকানে, দেখো ব্যাগটা সারাই করতে দিয়েছিলাম, তাই কাকুটা তখন গেছিলো বাইরে, তাই দাঁড়িয়েছিলাম। ব্যাগটা দেখো কি সুন্দর করে সারাই করে দিয়েছে, ওখানে ওই এগুলো লাগিয়ে দিয়েছে, এগুলো কিন্তু ছিল না, এগুলোকেই দিয়ে দিল, বললো এটা নাকি ভালোই যাবে, মানে এগুলো তো এমনি ব্যাগ, সেইভাবে যাওয়াটা আসাও করা যায় না। তারপর তো বাড়ি এসে রুটি বসিয়ে দিয়েছি, রুটি মা আটাটা মেখে দিয়েছিলো, আমি এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি।
তো রুটি যেরকম হয় আর কি, রুটির তো আর আলাদা করে দেখানোর মতো কিছু নেই, রুটি নর্মাল রুটি। তো আজকে আমি রাত্রেবেলা কিন্তু রুটি খাইনি, রাতে খাবো হচ্ছে ওটস। এখানে দেখো ডালটা সেদ্ধ করা আছে, ডাল না এটা আসলে চানা। আর মা বললো যে চানাটা করে নে, কারণ সেদ্ধ করা আছে, আর পেঁয়াজ দিয়ে চানাটা করবো। তার আগে আমি একটু চা খেয়ে নিয়ে আগে, তারপর চানা করছি। রুটি করে আমি একটু চা নিয়ে বসেছিলাম, সে দু সন্ধ্যেবেলা বিকেলবেলা চা খেয়েছি, তারপর আর যেহেতু চা খাইনি, তারপর চাটা খেয়ে পেঁয়াজ এই টমেটো রসুন এসব কাটলাম, কেটে তারপর চানাটা করবো। তো এই তো আজকের দিনটা এরকমই গেল, আর কিছু না। রাত্রিবেলা আমি ওটস খেয়েছিলাম, চানা দিয়েই খেয়েছিলাম, একটুখানি চানা নিয়েছিলাম আর ওটস দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর রুটি টুটি খাইনি। এইভাবেই চলছে দিন, দেখা যাক কতদিন কি মেনটেন করতে পারি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, আর প্লিজ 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 তোমরা আমাকে একবার ফলো করে দিও। ততক্ষণের জন্য টাটা।